তো এবার মা খাবে। ও মা, খেয়ে দেখো না মা কেমন হয়েছে। তোমার চুলগুলো কালার করতে হবে জানো তো। খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো। সত্যি করে বলবা কেমন হয়েছে গো মা?
হেবি সুন্দর।
সত্যি বলো না, ইয়ার কি না, সত্যি বলো ভালো হয়েছে? বাহ, ভালো তো হবেই, যা টেস্টি করে বানিয়েছি। ও ভালো হয়েছে তো মা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো মায়ের রিভিউ তো নিয়েই নিলাম, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। ঠিক আছে, ভালো হয়েছে তো? মা, কেমন লাগছে তোমার ভেজ বিরিয়ানি?
ভালো লাগছে।
যেহেতু আমার মা পেঁয়াজ রসুন মাংস খায় না, তো মা কোনো দিন বিরিয়ানি টেস্ট করেনি, তো ভাবলাম যে চলো আজকে একটু বানিয়ে খাওয়াই, তাই খাওয়ালাম। এমনি সব কিছু মানে আতর ফাতর অল্পই দিয়েছি, তুমি খাবা বলে। ও ভালো হয়েছে মা?
হুম।
ঠিক আছে, তো চলো টাটা।